চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। অনেকেই জানো, অনেকেই জানো না, যারা নতুন জড়িত আছে তারা অনেকেই জানবে না। তো এইখানটাতে কনস্ট্রাকশনের কাজ অনেকটাই হয়ে গেছে, না এইটটি পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি। কিছুদিন পরে ইনায়া যখন আসবে এই বাড়িতে আসবে। চলো এবার আমাদের ফ্ল্যাটটা দেখাই। এই যে সিঁড়ি দিয়ে উঠে একই রকম ভাবে এখানে লিফটের জায়গা এই যে ছাড়া আছে। আর এখান থেকে ওই যে সামনেটা দেখতে খুব ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এই যে ব্রাশটা হাতে নিয়ে এখানটাতে এসে সুন্দর সবুজ পরিবেশটা দেখবো না। Good morning everyone and welcome back to our new vlog. আর কিছুদিন এই সুন্দর পরিবেশটাকে এনজয় করতে পারবো। আমাদের এই বাড়িতে যেহেতু বাড়ির সাথে বারান্দাটা লাগোয়া, তো তাই জন্য এই রোদটাকে প্রপার ভাবে উপভোগ করা যায়। বাড়ির সাথে ছাদে গিয়ে সবসময় হয় হয়ে ওঠে না, বিশেষ করে ইনায় আসার পর তো হয়ই না। বসিরহাটে মাঝে মাঝে হয়, তবে সব ক্ষেত্রে আবার হয়ে ওঠে না।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with
ঘড়িতে এখন এগারোটা বাজে। দিদি এসে ওকে মাসাজ করিয়ে স্নান দান কমপ্লিট করে চলে গেছে। ও এখন ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো বাবা এই টেকনিকটা অ্যাপ্লাই করেছে কালকে, কারণ এখানটাতে না মশা ঘোরাঘুরি করে। তো চলো এবার আমরা করবো ব্রেকফাস্ট। আর কি বলতো, মা যেদিন বাড়িতে থাকে মা কিন্তু চেষ্টা করে সব সময় মানে কিছু না কিছু বানিয়ে দেওয়ার, বাট মায়ের সকাল মানে স্কুল নটার মধ্যে বেরিয়ে চলে যেত, তখন অনেকটা দূরে যেতে হয় তো মাকে। অনেকেই তোমরা জিজ্ঞেস করো মা কিসে চাকরি করে, মা প্রাইমারি স্কুলে চাকরি করে। তো অনেকটা দূরে যেহেতু যেতে হয়, তো সেক্ষেত্রে মাকে নটার মধ্যে বেরিয়ে চলে যেতে হয়। তখন ওই ব্রেকফাস্ট বানানো, তারপরে রান্না বান্না, এতগুলো পদ করাটা কিন্তু সম্ভব না। আর সব থেকেও একটা বাজ এ হয়ে গেছে, আমাদের যিনি হেল্পিং হ্যান্ড উনি আসছেন না এখন, কারণ ওনার কিছু একটা প্রবলেম হয়ে গেছে, অসুস্থ উনি, তাই না এখন আমরা কয়েকটা দিন আসছে না, মানে প্রবলেমের ওপর প্রবলেম। তাই মাকে সে সকালবেলা বাসি কাজ করে রান্না করে, ইভেন ইনায়ের কিছু জামা কাপড় থাকে সেইগুলো ক্লিন করে তারপরে মা স্নান ধান করে খেয়ে দিয়ে বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে মায়ের মানে ব্রেকফাস্ট বানানো সম্ভব হয় না, আর অনেকগুলো পদ রান্না করাটা <laughs> সম্ভব হয় না। যেদিন থাকে সেদিন তো দেখেইছো মা চেষ্টা করে ভালো মতো রান্না করে খাওয়ানোর। এই যে আজকে ব্রেড বাটার, তার সাথে দুধ। আজকে একটু রূপচর্চা করবো ভাবছি। দেখো টমেটো দিয়ে প্রথমে মুখটা আমি ভালো করে এ করে নিয়েছি, রাব রাব করে নিয়েছি। এটা ক্লিনজারের কাজ করবে, আর একটা প্যাকও অ্যাপ্লাই করব। এখানে দেখো দুধের সর নিয়েছি আজকে, তার উপরে যেটা নেব সেটা হচ্ছে একটুখানি বেসন। আমি না কি বলতো করি ঠিক, আমি বলি না যে বলছি যে ফেসিয়াল করি না, বাট এই ফেসিয়ালের থেকে আমার মনে হয় হোম রেমেডিসগুলো অনেক এফেক্টিভ হয়। তুমি যদি রেগুলার বেসিসে করতে পারো, বাট সবসময় এগুলো করা সম্ভব হয় না। হাতে টাইম থাকলে নিশ্চয়ই করবে। আর যেটা দেবো এই যে টমেটোর রস, এটা কিন্তু ব্লিচের কাজ করবে। ট্যান থাকলে এত ভালো ট্যান রিমুভ হয়, এই টমেটোটা আর এই বেসনটা কিন্তু খুব ভালো ট্যান রিমুভের কাজ করে। তাই এই প্যাকটা আমি মাঝে মাঝেই নিজের জন্য তৈরি করে নিই। দুধের সর, চাইলে তোমরা দুধও দিতে পারো, বাট দুধের সরটা ছিল আমি ওটাই দিই। মালাই, টমেটোর রস আর বেসন দিয়ে একটা সুন্দর প্যাক নিয়ে প্যাকটা অ্যাপ্লাই করবো।
ও আমার ইনু, তুমি ঘুম থেকে উঠে গেছো? মামাম কি হলো? ও আমার ইনু, ও ইনু, ওলে বাবালে, ইনুটা কই মামা?
দেবো মাম্মা, তোমাকে বেসন লাগিয়ে দেবো, উপটান লাগিয়ে দেবো। এই যে পুরো প্যাকটা নিয়ে বসে পড়েছি, মুখটা ভালো করে ওয়াশ করে নিলাম একদম নর্মাল জল দিয়ে। আর এটা স্ক্রাবেরও কাজ করে দেবে, প্যাকেরও কাজ করবে, কারণ বেসনটা একটুখানি দরদরা থাকে তো স্ক্রাবিং এরও কাজ হয়ে যাবে।
My life fast forward, never turn back again. It's kind of
আর এই যে পড়ছে গরম, এই সময় কিন্তু মানে বেসনের থেকে ভালো জিনিস কিছু নেই। তুমি যদি মানে প্রতিদিন ফেস ওয়াশ করতে না চাও, মানে ইউজ করতে না চাও, স্নানের সময় নর্মালি একটু বেসন জলের মধ্যে গুলে ভালো করে তুমি পুরো বডিতেও লাগাতে পারো। খুব ভালো স্ক্রাবের কাজ করে, খুব সফট এবং শাইনি থাকে স্কিনটা। আমি তো এটা খুব মাঝে মাঝে বেসন আমার মানে গরম পড়া মানে বেসন আমার একটা সঙ্গী হয়ে গেল। তোমরাও করতে পারো। আর তার সাথে যদি একটু পারো টমেটো, টমেটোটা সবসময় পাওয়া যায় না, একটু যদি হলুদ দিয়ে দিতে পারো, হলুদ আর দুধের সর বা দুধ মিক্স করে দিতে পারো, তাহলে খুব ভালো ময়শ্চারাইজও থাকে তোমাদের স্কিনগুলো। আমি এটা অ্যাপ্লাই করেই কিন্তু সবসময় মানে গ্রীষ্মকালটা তো আমি ম্যাক্সিমাম টাইম এটাই করি। প্রতিদিন আমি কোনো বডি ওয়াশ বা এটা ইউজ করি না, বেসন দিয়ে পুরো বডি ভালো করে মানে ম্যাসাজ করে স্নান করে নিই। ফেস তো আছেই, তার সাথে সাথে বডিতেও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। সান ট্যানের প্রবলেমটা কিন্তু এই সামারেই বেশি দেখা যায়, তাই এই সামারটাকে যদি একটুখানি তোমরা মেনটেন করে চলতে পারো, তাহলে কিন্তু সামারেও তোমাদের ত্বক ঝলঝলে তকতকে থাকতে পারে।
funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the
এবার একটু ঘরোয়া পদ্ধতিতে পেডিকিওরটাও করে নেবো। জল গরম করতে দিই, যতক্ষণে প্যাকটা আমি রাখবো না ফেসের মধ্যে, ততক্ষণে আমার পেডিকিওর আমার পেডিকিওর মধ্যে পাটাকে একটু পরিষ্কার করে নেওয়া। এখান থেকে নিয়ে নেবো ঠান্ডা জল, ঠান্ডা জল হালকা একটু মিক্স করব। আর যেই প্যাকটা আমি ফেসে অ্যাপ্লাই করলাম, ওটা কিন্তু একটুখানি আমি আজকে বডিতেও করবো, তার সাথে সাথে পায়েও অ্যাপ্লাই করে নেবো, তাহলে পায়ের যে ট্যানটা রয়েছে সেটাও রিমুভ হয়ে যাবে।
signs. Is this
আরে কি গরম, টেম্পারেচার ঠিক না হলে দিতে পারছি না। আর বেশি ঠান্ডা জল মিক্স করে দিলেও না কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যায়, সেই আরামটা পাওয়া যায় না। বেশি বক বক করা যাবে না, ঠিক আছে? আর এই যে টেম্পারেচার ঠিকঠাক হয়ে গেছে, পাটা ডুবিয়ে বসে থাকি কিছুক্ষণ, তারপরে স্নানটা সেরে নেবো। স্নান ধান করে আজকে আমি একা একাই খেতে বসে গেছি, কারণ হঠাৎ করে আবার মামি ফোন করে বলছে যে রনির আর জামানের নেমন্তন্ন, মানে আমাকেও যেতে বলেছিল, বাট ইনায়াকে নিয়ে তো যেতে পারবো না, ওকে রেখেও যেতে পারবো না এত দূরে। আমি খাচ্ছি, মা রান্না করেছে এখানে উচ্ছে আলু ভাজা, বেগুন দিয়ে মেথি শাক, আর ওই দেশি ট্যাংরা মাছ আলু সজনে দিয়ে। এটা হয়েছিল।
মানে কালকে কালকে যেটা নিয়ে এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি রাতে খেও, দারুণ হয়েছে, দারুণ।
এই যে বেরিয়ে গেছি আমি আর রনি ভাই, আর সোজা যাবো মামার বাড়ি, কিন্তু মামা শ্বশুর বাড়ি যাওয়ার আগে তো কিছু নিতে হবে, তাই এখন নেবো একটু ফল, ফল বা মিষ্টি কিছু যেটা পাবো সেটা নিয়ে নেবো। প্রথমে ভরবে এখন গাড়িতে তেল নাকি? কে দেবে তেল? দোকানদারই তো নেই। দাদা এক লিটার কত এখন?
একশো একশো কুড়ি টাকা নিল এক লিটার তেল। তো তেল মিষ্টিটা নিয়ে নিয়েছি। আমি বলছি একটু ধরো, এটা ধরো তো দেখি। আচ্ছা এর থেকে দিয়ে দিন না আমাকে। এই যে ফল মিষ্টি নিয়ে নিয়েছি,
Funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing.
চলে এসেছি মামার বাড়ি। এই রনি ভাই তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও।
হুম, তুমি নাও না, তুমি দাও না।
আরে নাও না, আরে নাও, এটা নাও। কমপ্লিট।
হুম, ধুলো ধুলো একদম পুরো।
বাড়িটা এত সাইলেন্ট না এখানে, মানে একা থাকতেও ভয় লাগবে। চলো এবার খিদেও পেয়ে গেছে প্রচুর, খেতে হবে। আর টেবিলটা তো বাইরেই আছে, খাবারের টেবিল।
হুম হুম
আসো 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 বসো।
হুম হুম
এই যে মামি দেখো এখানে কত কিছু রান্না করেছে।
অনেক কিছু রান্না, অনেক রান্না।
কি কি আছে এর মধ্যে রনি ভাই বলো তো, এটার মধ্যে কি কি?
এটা সর্ষে দিয়ে, এটা কি মামি?
সর্ষে বাটা,
মানে সর্ষে বাটা দিয়ে কিছু একটা শাক পাতা, পালং শাক,
হ্যাঁ, পালং শাক, পালং পালং
আচ্ছা আর বলো। প্রথম পোলাও, তারপর আলু ভাজা, শাক, বেগুনি, তারপর এটা হচ্ছে কি শাক, এটা যেন কি,
পোলাও, আলু ভাজা, শাক, হুম,
সর্ষে বাটা,
মানে সরিষা দিয়ে
সর্ষে দিয়ে পালং শাক,
পালং
পালং শাক, আচ্ছা চাটনি, পাঁপড়, আর এখানে আছে দেশি মুরগির মাংস।
এই মাংস।
মিষ্টি ওখানে মামিমা দিচ্ছেন, আর এখানে আছে পায়েস।
এবার এরপরে সাদা ভাতও আছে, যেটা শাকটা সাদা ভাত দিয়ে খাওয়া যাবে, পোলাও দিয়ে খাওয়া যাবে।
আচ্ছা
চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। অনেকেই জানো, অনেকেই জানো না, যারা নতুন জড়িত আছে তারা অনেকেই জানবে না। তো এইখানটাতে কনস্ট্রাকশনের কাজ অনেকটাই হয়ে গেছে, না এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি। তো কি কতটা কি হয়েছে, আর এখানটাতে আসলে, এই ফ্ল্যাটে না আসলে আর ভালো লাগে না। এই যে চাবি নিয়ে চলে এসেছি, ভেতরে যাব। তালা তো খুলছি, বাট আসলে এই দেখাশোনাটা পুরোটা বাবাই করে, তো বাবাই ভালো করে জানে যে কোনটা এর চাবি। আমি তো কিছু বুঝতেই পারছি না। আমরা আমরা আর ওই দিক এই দিকটা খুলতে পারলাম না, গ্যারেজ রুমের ভেতর দিয়ে যেতে হচ্ছে। এটা খুলে যাবে তো?
এই তো খুলছে দেখো,
ওয়াও, যাক চলো।
কাজ চলছে তো ভিতরে,
হ্যাঁ কাজ চলছে। বাবা অনেকদিন বন্ধ থাকাতে কেমন একটা স্মেল আসছে, তো ঢুকে গেছি প্রথমে এখানটাতে। ওই ওই পাশটা হচ্ছে মানে নিচে পুরোটাই গ্যারেজ করার কথা ছিল বাবা, বাট বাবা হচ্ছে বুদ্ধি করে পুরোটা গ্যারেজ করেনি, মানে যখন তখনই করে দেওয়া যাবে। তো এই পাশটাকে পুরো গ্যারেজ রেখেছে। এখানটাতে আরেকটা বড় শাটার দেওয়া আছে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি, এই শাটার দেওয়া আছে। এটা হচ্ছে পুরো গ্যারেজ। আর বাবা আরো বুদ্ধি করে এর সাথে একটা বাথরুমও করেছে। এই যে এখানটাতে এটা রান্নাঘর অ্যাকচুয়ালি, তাই না রে? এটা রান্নাঘর, এটা রান্নাঘর, আর ওই পাশেরটা হচ্ছে বাথরুম করেছে।
এখানে আরামসে একটা ফ্যামিলি থাকতে পারবে।
থাকতে পারবে।
এটা এটা ধরো বড় রুম হলো এটা, এটা বড় রুম, আর এর সাথে এটা ছোট রুম।
হ্যাঁ, এটা ছোট রুম, ছোট রুম, এটা বাথরুম,
ছোট রুমের সাথে অ্যাটাচ বাথরুম।
যদি মানে ভবিষ্যতে রেন্ট দেওয়া হয় তো রেন্টে দেবে, না হলে ওই যে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এইটা এটা পারপাসফুলি রাখা হয়েছে যে এখানটাতে যেন কারোর থাকতে থাকতে অসুবিধে না হয়। নিচে একদম ঢালা বিছানা, বাথরুম টাথরুম সমস্ত কমপ্লিট। মানে এরপর এখন তাবুর বিয়ে আছে, ফারাতের বিয়ে আছে, সানির বিয়ে আছে, রনির বিয়ে আছে, সবার তো বিয়েগুলো বাকি। আর এটা কমপ্লিট হয়ে গেলে আমাদের এর পরের যে অনুষ্ঠানগুলো এই বাড়িতেই হবে। এবার চলো ওপরে যাই। কাদেরটাতে ঢুকবে? আমাদেরটাতে? আমাদের আর তাবুদের একই ফ্লোরে। আর এই পাশ নিচটাতে হচ্ছে রনিদের আর হচ্ছে কি মেজো মাসিদের। কিছুদিন পরে ইনায়া যখন আসবে এই বাড়িতে আসবে, বলো।
হুম, তাব্বু কই? তাব্বুটা আগে আগে চলে গেছে তাব্বুর ফ্ল্যাটে।
তাব্বু নিজের ফ্ল্যাটে আগে চলে গেছে, তাই তো? ও নিজের ফ্ল্যাটে এসে একদম দেখে নিচ্ছে কোথায় কি আছে না আছে। ঠিক আছে, এটা হচ্ছে তাব্বুর, তাব্বুর মানে তাব্বুদের। এবার তাব্বু নেবে না ভাড়া নেবে সেটা ওদের ব্যাপার। ব্যাপারটা কি আমি তোমাদেরকে পরে বলছি, আগে দেখে নাও। এটা একটা বড় ঘর, তার সাথে এই যে অ্যাটাচ ব্যালকনি এখানটাতে আছে। তারপরে এদিকে একটা এই যে এটা হচ্ছে ডাইনিং, তার সাথে এখানটাতে ছোট ঘর, এই পাশেও কিচেন, আর এদিকে হচ্ছে গিয়ে বাথরুম। এইগুলো সব প্লাস্টার হয়ে গেছে, এইগুলোতে যেহেতু টাইলসের কাজ হবে তাই বাকি আছে। খুব তাড়াতাড়ি টাইলসের কাজগুলো স্টার্ট হয়ে যাবে। ফ্লোরিং, ফ্লোরও হবে। দেখি হয় মার্বেল না টাইলস? টাইলস হবে। চলো এবার আমাদের ফ্ল্যাটটা দেখাই। এই যে সিঁড়ি দিয়ে উঠে একই রকম ভাবে এখানে লিফটের জায়গা এই যে ছাড়া আছে, বাট এখন যেহেতু লিফট হচ্ছে না, এটা আমরা কমন ইউটিলিটি, ইউটিলিটি না ঠিক মানে সুন্দর সোফা টোফা রেখে ইউজ করতে পারবো বল। এখানে একটা সুন্দর সোফা, এখানে টি টেবিল থাকলে।
তাব্বুর ফ্ল্যাটে তাব্বু আছে, ঠিক আছে।
আমার ফ্ল্যাটে আমি আছি।
হ্যাঁ, সকালবেলা তোমাদের এই তাব্বু চা হলো।
তা হলো দিয়ে তুই চাটা দিয়ে দে, আমি পরে বলবো।
আমি এখানে আসবো, দিদি ওখানে আসবে, এখান থেকে আসবে, কথা হয়ে যাবে।
এই যে ঢুকেই এই যে এটা হচ্ছে এন্ট্রান্স, ঢুকে প্রথমে ডাইনিং, ডাইনিং এর সাথে এইদিকে একটা বড় বড় ঘর, মানে এটাই বড় ঘর, আলো বাতাস পূর্ণ সুন্দর, দেখতেই পাচ্ছ কতটা। তারপর যখন পুরো কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, হালকা ইন্টেরিয়ার হবে, তখন তো আরোই ভালো লাগবে দেখতে। এই বড় ঘরটার সাথেই কিন্তু অ্যাটাচ ব্যালকনি, এই যে এটা হচ্ছে অ্যাটাচ ব্যালকনি। আর সব থেকে ভালো লাগে এই জায়গাটা না প্রচন্ড শান্ত শিষ্ট নিরিবিলি। আর এখান থেকে ওই যে সামনেটা দেখতে খুব ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এই যে ব্রাশটা হাতে নিয়ে এখানটাতে এসে সুন্দর সবুজ পরিবেশটা দেখবো না, তখন মনটা এমনিই ভালো হয়ে যাবে। চলো এবার তোমাদেরকে ছোট ঘরটা দেখাই, যেহেতু এটা two B H K flat, bathroom, kitchen আর ছোট ঘর দেখাবো।
চলো, এই যে ডাইনিং থেকে ডাইনিংটাই দুটো ঘরকে কানেক্ট করে আর কি। আমাদের জানো তো কি প্রবলেম হয়ে গেছিল আবার এখানটাতে, এই দরজাটা ওই পাশে ছিল, আমি ওই পাশ থেকে আবার ওটা বন্ধ করে দরজা এই দিকে করিয়েছি, কারণ ওই পাশে থাকলে আমরা ওইদিকে জায়গাগুলো ইউজই করতে পারতাম না, মানে যে সোফা রাখবো বা ডাইনিং টেবিল রাখবো করতে পারতাম না, তাই জন্য ওইখানটা বন্ধ করে এইদিকে করেছে, কারণ ঢুকেই এইদিকে তাহলে একটা ঘর হয়ে গেল। আর এই যে এটা হচ্ছে ছোট ঘর, ছোট ঘরটা যথেষ্ট আলো বাতাস বলো, জানলা আছে।
হুম, জানলা আছে মানে তো অসুবিধা নেই।
এটা হচ্ছে ছোট ঘর, আর তার সাথে এই যে এটা হচ্ছে কিচেন। প্লাস্টারের কাজগুলো সবই হয়ে গেছে, এগুলো বাকি আছে, কারণ এগুলোতে হচ্ছে টাইলস এর কাজ হবে, ইন্টেরিয়ার হবে হালকা। কিচেনটা ইচ্ছে আছে সুন্দর করে মডিউলার করার, তো মডিউলার হবে। আর এই যে এটা হচ্ছে বাথরুম, বাথরুম কোমর বসবে, আরো বসবে। প্রথমে টাইলসের কাজগুলো হবে, এই কাজগুলো হবে আস্তে আস্তে দেখতে পাবে তোমরা। যখনই এখানে আসবো তখনই কাজের কতটা ইমপ্রুভ হচ্ছে, কারণ বেশ এই যে এই শীতকালটা ধরে বন্ধ ছিল, কারণ বাবা যেহেতু দেখাশোনা করে না, তো ওই ঠান্ডার সময় বাবা পার পেরে ওঠে না। আবার এই এক মাসের মধ্যে সামনে রোজা, রোজার মাসটা হবে না, তারপর থেকে কাজ স্টার্ট হবে, একদম কমপ্লিট হয়ে যাবে। চলো ছাদে চলে এসেছি। এই ছাদটা যে কি ভালো লাগে। পরবর্তীতে অনুষ্ঠানে ছাদে হবে প্যান্ডেল, মেহেন্দি সেট আপ, হলদি সেট আপ। সানির ইচ্ছা আছে, সানির আমার ইচ্ছা আছে সানির বিয়েটা এখান থেকে দেওয়ার। ছাদের এক সাইডে মেহেন্দি সেট আপ হবে, হলদি সেট আপ হবে, কি সুন্দর লাগবে। আর ছাদ থেকে বাকি এটা এটা কি এ না শিমুল তুলো না রে তাব্বু? এটা শিমুল তুলোর গাছ না? হ্যাঁ, এখান থেকে ভিউটা অসাধারণ লাগে। চলো তোমাদেরকে এবার বলি যে এই ফ্ল্যাটটা কেন, বা আমরা এখানেই কি ফাইনালি শিফট হয়ে যাচ্ছি বা কিছু। যখন এই ব্লগটা দেখবে তখন অনেকের মনে প্রশ্ন আসবে, কারণ নতুন অনেকে এসেছো আমাদের সাথে, জানো না, তাদের উদ্দেশ্যে বলি। অ্যাকচুয়ালি এই ফ্ল্যাটটা হচ্ছে গিয়ে আমার মাদের, মাদের বলতে আমার মারা হচ্ছে গিয়ে চার বোন। একটা হচ্ছে গিয়ে রনিদেরকে দেখেছো বড় মাসি, মেজো মাসি তোমরা রকি, রিক এদেরকে দেখেছো কিনা জানি না, যে নতুন দেখেছো সেটা হচ্ছে মেজো মাসি, তারপরে আমার মা, তারপর ছোট মাসি হচ্ছে তাব্বুর মা। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে চার বোনেরই হচ্ছে গিয়ে জায়গা এবং চার বোনের ফ্ল্যাট। এবার মানে মাদের খুব ইচ্ছে যে এই ফ্ল্যাটটা সবাই মেয়েদেরকে দেবে, মানে হচ্ছে গিয়ে রাকুদি, যেহেতু বড় মাসির মেয়ে রাকুদি, বড় মাসি তো নেই, বড় মাসিও নেই অলরেডি, ওটা ওটা হচ্ছে রাকুদির ফ্ল্যাট দেবে, মানে কি দিয়ে দেওয়া হয়েছে, ওটা হচ্ছে রাকুদি। আর তারপরে হচ্ছে গিয়ে মেজ দিদি মানে মিলুদি হবে, তারপরে আমার হবে, বাট ওই তাব্বু ফারাতের মধ্যে একটু কনফিউশন কার হবে জানি না, সেটা সবার একটা করে মেয়ে হচ্ছে গিয়ে একটা করে ফ্ল্যাট দেওয়া হবে।
মানে সবার একটা করে মেয়ে, না মানে সবার একটা করে মেয়ে, আর ছোট মাসির দুটো মেয়ে।
হ্যাঁ দুটো মেয়ে, হ্যাঁ ছোট মাসির দুটো মেয়ে। তাই ছোট মাসি কি করবে সেটা ওরা ডিসাইড করবে। আর এছাড়াও আমাদের হচ্ছে গিয়ে এখানটা যেহেতু পাঁচতলার প্ল্যানিং পাস করানো রয়েছে, এটা যেহেতু তিনতলা পর্যন্ত রয়েছে, আরো দুটো ফ্লোর হবে, তখন কি হবে ছেলেদের করেও একটা হয়ে যাবে, ছেলেদেরও একটা একটা করে হয়ে যাবে, মানে শানির হয়ে যাবে, রনির হয়ে যাবে, তারপরে হচ্ছে গিয়ে রকির হয়ে যাবে, আর ওদের রেজারও হয়ে যাবে। তাই ওই ওইটা নিয়ে কোনো অসুবিধে নেই। তার মানে সব বাচ্চাদের মানে ভাই বোনেদেরই কিন্তু এটা আমাদের। আর এখন কি হবে কিছুদিনের জন্য আমার বাবা মা মানে আমরা এখন যেখানে রয়েছি, মানে বাবা মারা যেখানে রয়েছে সেইখানটাতে তো দেখেছো আমাদের পুরো একদম সুন্দর রাস্তার ওপরেই বাড়ি, তো ওটা পুরো ভেঙে দেওয়া হবে, ভেঙে সুন্দর বিল্ডিং করে পুরো মার্কেট করে মানে ভালো ভালো করে করা হবে। ওটা তখন আমাদের জায়গা সমেত বাড়ি যেহেতু কিনে নেওয়া হয়েছিল, তাই জন্য বাড়ির কিন্তু কোনো দেখবে সেরকম কোনো প্রপার বাড়ির স্ট্রাকচার নেই, যেমনই বাড়ি ছিল তেমনই অ্যাজ it is রেখে দিয়েছিল, কারণ আমাদের পড়াশুনো আমাদের ফিউচারের জন্য বাবা তখন কোনো কিছু ইনভেস্ট করেনি। এবার যেহেতু আমরাও একটা জায়গায় চলে গেছি, সানিও কিছুদিন পর থেকে ও ও জবে ঢুকে যাবে, তো আমাদের পেছনে যেহেতু বাবা তখন আর কোনো খরচ নেই, বাবা এবার কি করবে না ওই বাড়িটাকে পুরো ভেঙে দিয়ে নিচে হবে মার্কেট, তারপরে আস্তে আস্তে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর হয়ে ওটা বাড়ি হবে। তো কিছুদিনের জন্য আপাতত বাবা আর মারা এই ফ্ল্যাটে শিফট করে যাবে, শিফট করে হয়তো এক দেড় বছর মতো থাকবে, থেকে তারপরে যখন ওইখানে কমপ্লিট হয়ে যাবে ওইখানে চলে যাবে। সানির অ্যাকচুয়ালি ওটা, আর আমার হচ্ছে গিয়ে এটা। তো এটা হচ্ছে গিয়ে মাদের ডিসিশন, মারা আমাদেরকেই দেবে, এটাই হচ্ছে ডিসাইড করে রেখেছে, তাই জন্যই আমাদের ফ্ল্যাট। আমরা হচ্ছে কখনোই এখানে ফাইনালি শিফট হয়ে যাব না, তবে ওই যে মাঝে মাঝে আসবো সমস্ত ভাই বোনেরা মিলে, তাব্বু আসবে, কারণ ওরও যখন বিয়ে হয়ে যাবে, বিয়ের পরে ও তখন আসবে, আমিও আসবো, রাখু দিয়ে আসবে, মিলু দিয়ে আসবে, তা আমাদের ভাই বোনেদের গেট টুগেদারের জায়গা হবে এটা।
ও মামা, উড়ু, ও লে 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 লে, ও মামা, ওদিকে ওয়ান টু থ্রি ফোর।
এরকম তো কথা ছিল না, এরকম তো কথা ছিল না।
এই শোনা মামা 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 গো মামা, হ্যাঁ বলে আমি বসে থাকতে পছন্দ করি না, আমি এখন ঘুম থেকে উঠে পাড়া ঘুরবো, আমি এখন বসে থাকবো না।
শুধু নিয়ে শুধু বেরু বেরু করতে হবে তোমাকে।
ওর এখন আবার হ্যাবিট হয়ে গেছে, ঘুম থেকে ওঠার পর ঘরেও থাকতে চায় না, বসেও থাকতে চায় না, এখন নিয়ে ওকে ঘুরতে হবে। আচ্ছা চলো মামা।
হ্যাঁ,
আচ্ছা আর কি বলো, আর কি অভিযোগ আছে? আচ্ছা পাপার কাছে অভিযোগগুলো করে দাও তো, একা একা কি কি করছিলে তুমি? মামা মামা
কি অভিযোগ আছে মামাম তোমার? মামাম কিছু বলেছিল আমি যাওয়ার পরে? কিছু বলেছিল? বলো বলো। হ্যাঁ কি বলেছিল, কি বলেছিল বলো বলো বলো। হ্যাঁ বলো বলো, কি বলেছিল তোমাকে বলো,
বলো, কিচ্ছু বলেনি, আমি ভালো করে ঘুমিয়েছিলাম, আমি একদম দুষ্টুও করিনি, আমি কিচ্ছু করিনি।
কি বলেছিল? এই এটা কি ইনু নাকি?
মামামের না এই দোলনাটা খুব পছন্দ, যখন প্রচন্ড কান্নাকাটি করে আমরা এই দোলনায় গিয়ে দোল দিয়ে কি সুন্দর চুপ করে যাই। এই যেমন এই যে এখন মামা পেট বেরিয়ে গেছে, ঢুকে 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 নাও ঢুকে নাও ঢুকে নাও ঢুকে নাও ঢুকে নাও মামা, দোল দোল দোলে, না না খাবে মনে হচ্ছে তো। ও দোল দোল দোলে দোল দোল দোলনি। মা একটু পাস্তা বানাও তো, আমরা আজকে সবাই সন্ধ্যেবেলা একটু পাস্তা খাই, ইনায়াও একটু পাস্তা খাবে। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, কিন্তু আমরা ইনায়াকে পাঠাবো না এক্ষুনি। হ্যাঁ পাস্তাটা দারুণ হয়েছে খেতে, দারুণ। আমার থেকে মা সুপার হিট করেছে। আর মানে খেয়ে দেখো দারুণ হয়েছে খেতে, মানে একদম এটা হচ্ছে ইটালিয়ান স্টাইলের হয়নি, পুরো বাঙালি স্টাইল হয়েছে ডিম দিয়ে, কিন্তু খেতে দারুণ হয়েছে আমার। তুমি একটুখানি খেয়ে দেখো, তুমি মজা পাবে খেয়ে। ইনুকে আমার কাছে দাও, সবসময় তো আমার হাতে খাও, একটুখানি মায়ের হাতের খেয়ে দেখো।
এই রনি ভাই আসো।
ও খাবে না, ওকে জিজ্ঞেস করলাম। দারুণ হয়েছে না? রাত্রি সাড়ে নটা বাজে এখন, ও খাবে না। ভাবলাম কি ইনায়া আবার কাঁদতে শুরু করলে কখন কি করবে, ওর যেহেতু ঘুমের টাইম হয়ে আসছে না, এই সময়টা ওর আমাকেই চায়, মানে যে যতই নিক ও চুপ করে না, খাবে একটুখানি খেলা করবে দিয়ে ঘুমিয়ে পড়বে আস্তে আস্তে। আমি খেয়ে নিচ্ছি, আর যা যা করেছিল সবই তো রয়েছে। মামি আবার এখানটাতে পোলাও আর এই যে মাংসও পাঠিয়ে দিয়েছিল, তাই ওটা আমি পোলাও মাংস খেলাম। তুমি কি ভাত না যা খাবে সবকিছু আমি এখানে বেড়ে দিয়েছি, খেয়ে নিও। এখানে আছে গরম ভাত, দুপুরবেলার ওই মেথি শাক বেগুন দিয়ে এখানটাতে মাছের ঝোল, মাছের ঝোলটা খেয়েও দারুণ হয়েছে, দারুণ।